এটা একটা গর্জিয়াস সীতা দেখে, যারা একটু ব্রাইডাল ব্রাইডাল টাইপ চান, গর্জিয়াস সীতা, পুরোটার মধ্যে মিনা করা, হ্যাঁ পুরোটার মধ্যে এরকম মিনা করা। দেখেন এটার মধ্যে পুরোটা নিচের দিকটাতে শ্যাম্পেন গোল্ডেন কালার স্টোন মিনা করা আছে, এখানে নিচের দিকটাতে রুবি করা, তারপর এখানে দেখেন চেইন আছে, এখানে উপরের দিকটাতে আবার মিনা করা, আবার এটা একটু পরবো, এটা একটু পরবো। এটা হচ্ছে খুব গর্জিয়াস এবং খুব সুন্দর এই সেটটা, এটা আমি একটু পরবো। এটা লাইভের শুরুতে পরলে বেশি ভালো হতো। আপু ইনবক্সে বলেছি একটা bracelet off white gold real pearl দিয়ে করতে চাই, ইনবক্সের সাইজটা বুঝাতে পারছি না, কোন সাইজটা দিলে বেস্ট হবে একটু বলবেন। সাবরিন আপু তাহলে আপনি আপনার চুড়ির সাইজ বলেন আগে, আপনি যে চুড়ি পরেন সে চুড়ির সাইজ বলেন আগে আমাকে। আপনি ব্রেসলেটের সময় আপনি আপনার চুড়ির সাইজ বলবেন যে আমি চুড়ি পরি two point six or two point যেটাই পরেন two point eight or two point six, যে আমি চুড়ি পরি এই সাইজ, আমাকে হচ্ছে চুড়ির সাইজে বানায় দিবা, তাইলেই বানায় দিবে আপনাকে। আপুরা আমি কিন্তু মজা করি লাইভে, প্লিজ কেউ মাইন্ড করবেন না। আমি কিন্তু আগ্রাপুর ছয় সাত বছর আগের কাস্টমার, তার জুয়েলারি ছাড়া আমি অন্য কোনো পেজ থেকে জুয়েলারি কিনিই না। এত অরিজিনাল পার্ল প্রোডাক্ট সে সেল করে যা কেউ প্রমাণ করতে পারবে না, হ্যাঁ যা কেউ প্রমাণই করতে পারবে না ইনশাল্লাহ। আগ্রা মানেই তাজমহল। এই যে নাহার আপু দেখছেন, আপনার আপনি কিন্তু আবার মাইন্ড করেন না, হ্যাঁ আমি বলেছি যে আপনি তো দুষ্টুমি করতেছেন না, কয়েকজন আছে এটা বুঝবে না, ঠাস করে মনে করবে ওটাই মনে হয় সত্যি, হ্যাঁ আপনার মনে হয় বেশি প্রাইস সেল করতেছে, এটা বুঝবে না, কিন্তু যে আপনি ভেঙে দিচ্ছেন ধন্যবাদ। আপু শেলপাড়ের সীতাটা একটু দেখাও আর প্রাইস বলো। শেলপাড়ের একটা সীতা ভাইরাল সীতা, আপনি আমাদের চেনেন না মিয়া? আচ্ছা আমি দেখাবো, দাঁড়ান একটু লাস্টের দিকে দেখাই, আপনি একটু দেখাই। Oh my goodness, you read my text. I uh, I'm my next request when my customized wrist pearl set is completed, please show the it during. Okay, ঠিক আছে, লাইভে আমি দেখাই দিব না। এটা হচ্ছে কানেরটা এবং গলারটা। কানেরটা দেখাই, কানেরটা হচ্ছে এরকম সুন্দর মিনাকারি দুল পাচ্ছেন, নিচের দিকটাতে এরকম পুরোটা গাজরা সেট আপে পাচ্ছেন, আর নিচে রুবি ঝুলবে। কানেরটা এবং গলারটা সুন্দরের উপরে সুন্দর, ঠিক আছে। শেল আপা আপনি বলতে বলতে তো আমার কলিজা শুকাই ফেলতেছেন। ফাল্গুনি আপা একটু স্থির হন আপা, অস্থির হয়েন না, আমি দেখাবো, আমি এটা দেখাই তারপর দেখাবো। এটা কানেরটা গলারটা, এটা প্রাইসটা বলেন আপা। এটা প্রাইসটা হচ্ছে আপু আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। কানেরটা এবং গলা, কানেরটা এবং গলারটা এটা প্রাইসটা পড়বে তিন হাজার আটশো টাকা। এটা হইলো গিয়ে আপনার ব্রাইডাল সেট যদি চান, এরকম ব্রাইডাল একটা সেট, ধরেন একদম রাজকীয় কোনো সেট আপনি পরবেন, যেটা কোনো বিয়েতে পরবেন, খুব ধুমধাম লাগবে এটা। আর গলায় এরকম একটা নেকলেস পরলে বিয়েতে আর কিছু লাগবে না। পার্লের সাইজ কোনটা, ও পার্লের সাইজ কোনটা বেস্ট হবে ব্রেসলেটের জন্য? আমি টু পয়েন্ট এইট চুড়ি পরি, কিন্তু হুকবালা টু পয়েন্ট সিক্স পরতে পারি। পার্লের সাইজ কোনটা বেস্ট হবে? আপনি পার্লের কি নিতে চাচ্ছেন? ব্রেসলেট কয় লেয়ার নিতে চাচ্ছেন, এক লেয়ার নাকি দুই লেয়ার, সেটা বলেন।
আপু আমার কিন্তু আগে পার্ল এত ভালো লাগতো না, কিন্তু তোমার কাছ থেকে পার্ল নেওয়ার পর তো আমি পার্লের প্রেমে পড়ে গেলাম, আর তুমি তো আমার মন ভালো করার ওষুধ, তাই না? এক আপু আছে, আপনি লাইভে দেখবেন, আপু হচ্ছেন লাইভে সবসময় ওষুধ নিয়ে বসে, কারণ ওনার ওষুধ খেয়েই ঘুমায় পড়তে হয়, এটা ওনার সিস্টেম। ওষুধ নিয়ে, এবং উনি ওষুধ নিয়ে হাতে নিয়ে ওষুধ লাইভ দেখে যে আগ্রা লাইভ শেষ হবে তারপর আমি ওষুধ খাবো। এরকম আমাকে ফোন দিয়ে বলে, জানো আমি প্রতিদিন ওষুধ নিয়ে বসে থাকি, কারণ তুমি আমার প্রথম ওষুধ। এটা আমার একদম সিস্টেম হয়ে গেছে, দশটার দিকে আগ্রা লাইভ করবে, দশটা বাজে আগে আগ্রাকে দেখবো, তারপর আমি আমার ওষুধ খাবো, তারপর ঘুমায় যাবো। তো বলে যে তোমাকে আমি লাইভে দেখি মা, আমার অনেক ভালো লাগে, তারপর আমি আমার ওষুধ খাই, তারপর ঘুমাই। তোমাকে যেদিন না দেখি সেদিন আমার ওষুধ খেতে ইচ্ছা করে না। আমি ও মা, আমি তো আরেক ওষুধ, আমি হচ্ছে তার এক ওষুধ, তারপর তার হচ্ছে আরেক ওষুধ, আমি হচ্ছে তার মনের ওষুধ, আর ওগুলো হচ্ছে তার হাতের ওষুধ। এবার জুতা আনো তো চায়না থেকে। আল্লাহ, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, ঠিক আছে? জি না আপু, আমরা সবাই কিন্তু বুঝতে পারছি কামরুন্নাহার আপু যে দুষ্টুমি করছে না, বুঝতে পারছেন, কিন্তু যারা হচ্ছে নতুন কেউ তখন তো তারা বুঝতে পারবে না, ধুমধামই করে না। কিন্তু আপু হচ্ছে অনেক ফান করে, আপনারা তো সবাই জানেন যে কামরুন আপু অনেক ফান করে। ইভেন আমার মাঝে মাঝে কামরুন আপুকে খুব মিস করি যখন লাইভে না থাকে, আমি কামরুন আপাকে খুব মিস করি। আমি লাইভে বলেও দিই যে আজকে লোকটা নাই লাইভে, লাইভে জমতেছে না, এ ফান ফান করে না, লাইভই জমে না। হ্যাঁ, এটা এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, ঠিক আছে? আপু আমি সাত লেয়ারের ব্রেসলেট চাচ্ছি, শেল পার্ল ও গোল পার্ল চাচ্ছি, অফ হোয়াইট কালার। হুম, তাহলে সাত কয় লেয়ার বলছেন? সাত লেয়ার, তাহলে একটু ছোট সাইজ দিবেন। হ্যাঁ, তাহলে ছোট সাইজ নেবেন, ধরেন এই না, এটা এখন আপনার হাত কতটুকু মোটা বলছেন? সিক্স, মানে অনেক মোটা না, মোটামুটি ছোট। তাহলে আপা আপনি সিক্স এইট এর বেশি যাবেন না, six size or eight size. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও নিতে পারেন, ওই জন্য এই যে এটা আছে না, এটা এই সাইজটা নিতে পারেন। হ্যাঁ, এই সাইজটা আপনি সাতটা লেয়ার নিতে পারেন, তাহলে একদম এরকম মোটা হবে, এটাও নিতে পারেন। বা এটার থেকেও যদি ছোট চান, এটার থেকে ছোট তাহলে গোল হবে না, এটার থেকে ছোট হবে। ও এটা এটার ছোট আছে, আছে আছে, হ্যাঁ হবে, আছে না ছোট অফ হোয়াইট, অফ হোয়াইট, ওই যে ঘড়িতে যে বাধাই করি ওটা তো আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, দেওয়া যাবে। চোদ্দশো পঞ্চাশ টাকার এক জোড়া কানের দুল, বারোশো পঞ্চাশ টাকার একটা স্মোকি কালারের রিয়েল পার্লের পার্লের সেট, দুশো পঞ্চাশ টাকার কালো পার্লের টপ আজকে আমি হাতে পেয়েছি, অসম্ভব সুন্দর। Thank you আপা, thank you. যারা করিম আপু, যারা যারা হচ্ছে এরকম প্রোডাক্ট নেবেন, সুন্দর সুন্দর রিভিউ করবেন, মন ভালো হয়ে যায় আমার। যতই মনটা খারাপ লাগে, আপনার যেমন লাইভ দেখতে ভালো লাগে, আমার যতই মনটা খারাপ লাগে রিভিউ পাইলে আমার খুব ভালো লাগে। ওকে, এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। খুব বড় করে দেখাইছি, অনেকক্ষণ সময় লাগায় দেখাইছি, এখন পরেরটাই যাই, ঠিক আছে?